ওয়াও, এইমাত্র ভাইরাল হলো শাকিব খান ও সাবিলা নূরের তান্ডব সিনেমার শুটিং সেট থেকে একটি নাচের ভিডিও। জি হ্যাঁ দর্শক, যা এখন গোটা সোশ্যাল মিডিয়া গরম করে ফেলেছে। তবে বেশিরভাগ মানুষই জানে না এই ভিডিওটি আসলেই তান্ডব সিনেমার কিনা। তাই বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, ইতিমধ্যেই ভাইরাল হয়েছে তান্ডব সিনেমায় শাকিব খানের নায়িকা সাবিলা নূরের একটি এনার্জেটিক ডান্সের ভিডিও, যেখানে সব পাওয়ারফুল মুভস দিয়ে সকলের মন জয় করে নিয়েছে এই অভিনেত্রী। তবে এই নাচটি কি আসলেই তান্ডব সিনেমার, নাকি তার অন্য কোনো প্রজেক্টের কাজ? এখন পর্যন্ত তান্ডব সিনেমার প্রায় দশ থেকে পনেরোটি ক্লিপ ভাইরাল হয়ে গিয়েছে। তাই সকলেই ভাবছে সাবিলা নূরের এই নাচটি হয়তো তান্ডব সিনেমারই কোনো পার্ট হবে।
মিথ্যা কথা।
তবে না, এটি সাবিলা নূরের অন্য একটি প্রজেক্টের ভিডিও। জানা গেছে বাংলাদেশে শুধুমাত্র একটি গানেরই শুট হয়েছে তান্ডব সিনেমার, তবে বাকি গানের শুট হবে দেশের বাহিরে কিংবা কলকাতায়, যেখানে শাকিব খানের নতুন লুককে ফুটিয়ে তোলা হবে। তো দর্শক, আপনারা এক্সাইটেড তো তান্ডব সিনেমার গানের জন্য? অবশ্যই কমেন্টে জানাবেন।